বেগম খালেদা জিয়া এগারো দিন যাবৎ শুয়ে আছেন এভারকেয়ারের শুভ্র বিছানায়। সার্বক্ষণিক পর্যবেক্ষণ পরিচর্যায় তাকে সারিয়ে তোলার প্রাণান্ত চেষ্টায় ব্রত দেশি বিদেশি চিকিৎসা বিশেষজ্ঞগণ। এমন পরিস্থিতিতে তার পুত্র তারেক রহমান লন্ডনে, আট হাজার কিলোমিটার দূরের বিলাতে তিনি নির্বাসিত জীবন যাপন করছেন প্রায় আঠারো বছর। তিনি কেন অসুস্থ মায়ের কাছে ফিরছেন না তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুলস্থুল চলছে। জানা গেছে, তারেক রহমান দেশে ফিরুক এমনটি চায় না প্রতিবেশী দেশ ভারত, তার সাথে আছে যুক্তরাষ্ট্র। প্রশ্ন হচ্ছে, কেন তারেক রহমানের প্রত্যাবর্তন চায় না ভারত যুক্তরাষ্ট্র? এক্ষেত্রে কোন ধরনের ভয় কাজ করছে তারেক রহমানের মনে? তারেকের দেশে ফেরার বাধা সম্পর্কেই আলোচনা করব shada kalo tv র আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শেখ হাসিনা সরকারের পতনের পর পনেরো মাস পার হয়েছে। এরই মধ্যে আওয়ামী লীগ আমলে এবং তার আগে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দায়ের হওয়া সব মামলা থেকে আইনি প্রক্রিয়াতেই অব্যাহতি পেয়েছেন তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদা রহমান। পাশাপাশি নিরাপত্তা নিয়ন্ত্রণের জন্য বিএনপির দিক থেকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনা ও অস্ত্রের লাইসেন্সের আবেদনের খবর সংবাদ মাধ্যমে এসেছে। ফলে মামলা ও নিরাপত্তাজনিত কারণে তার দেশে ফিরতে দৃশ্যত কোনো বাধা ছিল না। তবে বিএনপির কিছু সূত্র বলছে, তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে। তবে কোন দেশ কেন কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তা সূত্রগুলো নিশ্চিত করতে পারেননি। তবে ভারত যুক্তরাষ্ট্রের নামটি সামনে এসেছে। এটি তারেক রহমানও জানিয়েছেন, তার দেশে ফেরার ব্যাপারে অনেকগুলো বিষয় কাজ করছে, তাই তিনি চাইলেই দেশে ফিরতে পারছেন না। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলছেন, ফেসবুকে তারেক রহমান যা বলেছেন তাতে মনে হয় দেশে আসার বিষয়টি তার নিজের ওপর নির্ভর করে না এবং আরও অনেক ফ্যাক্টর আছে যার উপর তার নিয়ন্ত্রণ নেই। উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুক না কেন, ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের চাওয়ার উপর। মহিউদ্দিন আহমদ বলেন, এক এগারোর সময় কিছু ব্যাপার ছিল, তিনি এক ধরনের মুচলেকা দিয়ে দিয়েছিলেন। খালেদা জিয়াও বলেছিলেন যে তারেক লন্ডনে পড়ালেখা করবেন, রাজনীতি করবেন না। আমরা জানি না সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়ে গেছে কিনা, তিনি বাংলাদেশের পাসপোর্ট নিয়েছেন কিনা তাও পরিষ্কার না। মাইনাস টু নিয়ে যত কথা বলি না কেন, তখন আসলে এজেন্ডা ছিল মাইনাস ফোর। সেটা ছিল দুই পরিবারের ধারাবাহিক শাসনের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া। এর মধ্যে একটা মাইনাস হয়ে গেছে, বাকি অর্ধেকের মধ্যে খালেদা জিয়া অসুস্থতার কারণে নিষ্ক্রিয়, ফলে বাকি থাকলেন তারেক রহমান। তবে তারেক রহমানের দেশে ফেরার অনিশ্চয়তা শেষ পর্যন্ত মাইনাস ফোরে গড়ায় কিনা সেটি সময়ই জানা যাবে। এদিকে তারেক রহমান দেশে ফিরতে চাইলে বাধাটা আসলে কোথায় তা নিয়ে বিএনপি নেতারাও খুব একটা খোলাসা করে বক্তব্য দিতে নারাজ। তারা বলছেন, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে এই মুহূর্তে নানা ধরনের বাধা রয়েছে। আবেগ দিয়ে চিন্তা করলে কিংবা সিদ্ধান্ত নিলে হবে না। দেশের বর্তমান রাজনৈতিক ও আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় নিতে হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরে দল ও দেশের পরবর্তী একমাত্র ভরসা তারেক রহমান। সুতরাং তিনি তার দেশে ফেরা নিয়ে যে প্রতিবন্ধকতার কথা উল্লেখ করেছেন তা ঠিকই বলেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য বলেন, দেশে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, নানা ধরনের উগ্রবাদী সংগঠন দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের মবের ঘটনাও নিয়মিত ঘটছে। এগুলো সামাল দেবে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু সেই বাহিনীর এখন কি অবস্থা? এ অবস্থায় তিনি কিভাবে আসবেন? মাঠ দেখার আগে যদি কিছু হয়ে যায় তখন আমাদের কি হবে? বাংলাদেশের কি হবে? বাংলাদেশের হাল ধরার মতো লোক তো এখন তিনি একজনই। আমাদের তো হিসাবই হতে হবে, শুধু আবেগ দিয়ে চিন্তা করলে তো হবে না। সব মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতে তারেক রহমানের দেশে ফেরা কেবল মানবিক ও ব্যক্তিগত বিষয় নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি এবং আঞ্চলিক ভূরাজনৈতিক বাস্তবতাও বিবেচ্য এখানে। আন্তর্জাতিক শক্তিগুলোর অবস্থানও এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সব মিলিয়ে বলা যায়, তারেক রহমানের দেশে ফেরা নির্ধারিত হবে ব্যক্তিগত বিবেচনা, দলীয় কৌশল এবং আন্তর্জাতিক শক্তির নীতিগত অবস্থানের ভারসাম্য রক্ষা করে। সুপ্রিয় দর্শক, কেউ কেউ বলছেন এত ভয় করলে রাজনীতি না করাই ভালো। আপনিও কি চান তারেক রহমান দেশে ফিরুক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন।